বাটা মাছ হচ্ছে সরষে পোস্ত দিয়ে রান্না করব। তো আমি বাটা মাছকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, ওটা বাটা মাছটাকে তুলে দিচ্ছি। আমি তিনটা বাটা মাছ নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম বাটা মাছ আছে, আমি আর কাটিনি, এই আজকে রান্না করবো। আর এটা পুঁই শাক কেটে নিয়েছি, এই শাকটা ভাজি হবে, আর মুসুরির ডালের বড়া ভাজি। আমার মাছ ভাজা অনেক তেল আছে, এই তেলেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা আর সরিষা মিক্সার বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি, আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। আমি মশলার বাটিটা দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি একবারে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো এবার তুলে দেবো একটা একটা করে। আমার মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমার মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর আমি মুসুরির ডালের বড়া ভাজার জন্য এখানে ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে লবণ নিয়েছি, আর পরিমাণ মতো হলুদ নিয়েছি। মুসুরির ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম হয়ে গেছে, আমি আগে মুসুরির ডালের বড়াটা ভেজে নিয়ে তারপরে পুঁই শাকটাকে ভাজি করবো। বড়াগুলো ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার বড়া ভাজা কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। পুঁই শাক ভাজার জন্য লঙ্কা পেঁয়াজ কুচি নিয়েছি। আমার পেঁয়াজটা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, আমি পুঁই শাকগুলো তুলে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই যে আমি ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এই যে মুসুরির ডালের বড়া আর পুঁই শাক ভাজি। মাছটাকেও একবারে তুলে নিই। এই যে সর্ষে পোস্ত বাটা মাছ, আহ আমি আমি
মাথা দেখা যাচ্ছে না।
তুলে শাকটা দিতে হবে না, আরো খারাপ করতে হবে
ঠিক আছে, করে দাও না দিদি।
না।
ঠিক আছে।
আবার লবণের এটা দেন তো। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরবেলায় খেতে বসে গেছি। দেখালামই তো কি কি রান্না করলাম, সবই দেখিয়েছি। তো আবারও ফের বলে দিচ্ছি, সর্ষে পোস্ত বাটা, মাছের ঝাল, আর পুঁই শাক ভাজি, আর মুসুরির ডালের বড়া ভাজি। তো আপনারা সবাই চলে আসুন। আমরা গরিব মানুষ, গরিবের মতন খাওয়া দাওয়া। ভাত খাবা নাকি দোয়েল সোনা? ও দোয়েল সোনা, এখানে নাইটটা না লাগানো পর্যন্ত ভিডিও করে শান্তি হচ্ছে না। আহ কি সুন্দর মাছটার সেই স্বাদ একদম। এমনি বাটা মাছ একটু টেস্টি হয় সবার থেকে, তারপরে পোস্ত দিয়ে রান্না হয়ে যেত না একদম। তো আমার মিষ্টি বন্ধুরা, আমার খাওয়া প্রায় শেষের দিকে, মাছটা এখনো পুরো খাওয়া হয়নি। তো মাছটা পুরো খাওয়ানো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।